মহেরা জমিদার বাড়ি বিস্ময়কর স্থাপত্য, ইতিহাস, ঐতিহ্য আর নান্দনিকতায় অনন্য এক সুন্দর জমিদার বাড়ি। দূর থেকে স্থাপনাটি দেখেই মুগ্ধতায় ভরে গেল মন। একেবারেই ব্যতিক্রম ধাঁচের এক স্থাপনা। এমন গঠনশৈলীর ভবন আমি আগে কখনো দেখিনি। এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে বসেই জমিদারি পরিচালনা করতেন তখনকার জমিদাররা। আবারও নতুন ইতিহাসের খোঁজে বাংলাদেশের টাঙ্গাইল জেলার পথে পথে। আজকের ভ্রমণে আমার সঙ্গী আমার বন্ধু মুস্তাকিম আর তার ভাই ফয়সাল। চলার পথে ঘোড়ার গাড়ি দেখে অনেক দিন পর বেশ ভালো লাগলো। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পিচঢালা পথ ধরে এগিয়ে চলেছি মহেরা রাজবাড়ির উদ্দেশ্যে। টাঙ্গাইল সদর থেকে এর দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। দীর্ঘ পথ পাড়ি শেষে রাস্তার একটি ছোট বাঁক পেরুতেই সিএনজি থেকে চোখে পড়ল জমিদার বাড়ির ভবনগুলো। জমিদার বাড়ির ভবনগুলোর সামনেই রয়েছে বিশাল বড় দিঘি। সেই দিঘির সৌন্দর্য দেখতে দেখতেই পৌঁছে গেলাম মহেরা রাজবাড়ির প্রবেশদ্বারের সামনে। মহেরা রাজবাড়ি দেখতে হলে আগত দর্শনার্থীদের জনপ্রতি টিকিট কাটার জন্য গুনতে হবে একশো টাকা করে। তাই আর দেরি না করে চট জলদি টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। সাজানো গোছানো প্রশস্ত পথ, পথের পাশেই নকশাখচিত পিলার আর গেটের নান্দনিক সৌন্দর্য অবলোকন করতে করতে পৌঁছে গেলাম জমিদার বাড়ির মূল ভবনের সামনে। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের করডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রায় আট একর জায়গা জুড়ে এই মহেরা জমিদার বাড়িটি বিস্তৃত। জমিদার বাড়ি প্রবেশের পরেই যে ভবন দেখছেন এটিকে বলা হয় চৌধুরী লজ। এই ভবনের পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত। ইতিহাস থেকে জানা যায় আঠারোশো নব্বই দশকের পূর্বে জমিদার বাড়িটির পত্তন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে চলে আসেন এই মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির ওপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। মহেরা জমিদার গণিত ছিল বিশাল বিশাল স্থাপনা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের বাণিজ্যিক কর্মকাণ্ডের বিস্তার। জমিদারদের সুবিশাল কর্মকাণ্ডের অফিস ব্যবস্থার জন্য গড়ে উঠেছিল নায়েব ভবন, কাচারি ভবন সহ প্রভৃতি স্থাপনা। এখন আমরা প্রবেশ করব জমিদার বাড়ির আরও একটি ভবন আনন্দ লজে। আপনাদের এটিও জানিয়ে রাখি, মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। এই জমিদার বাড়ির সামনে রয়েছে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি সুন্দর ফুলের বাগান।
মহেরা জমিদার বাড়ি শুধু অতীতের জমিদারদের বসবাসের স্থান ছিল না, বরং সেগুলো আজ আমাদের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। এই স্থাপনা যা তার অপরূপ সৌন্দর্য ও স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। চওড়া প্রবেশপথ, উঁচু দালান, লোহার বারান্দা ও রঙিন কাচের জানালা পুরো স্থানটিকে এক রাজকীয় চেহারা দিয়েছে। এই জমিদার বাড়ির সামনেই রয়েছে বিশাখা সাগর নামে একটি বিশাল দিঘি। দিঘিটির রয়েছে শান বাঁধানো একটি সুন্দর ঘাট। জমিদার বাড়ির সামনে অবস্থিত হয় এই দিঘিটি জমিদার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। মহেরা জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। সময় করে ঘুরে যেতে পারেন বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত ঐতিহ্যবাহী মহেরা জমিদার বাড়িতে। ঘুরতে এলে ভালো লাগবে আপনাদেরও, ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও।